সালামু আলাইকুম গায়েস। তো আমরা মধুপুর গড়ে বসবাস করি, সেখানে কলা এবং আনারসের জন্য বিখ্যাত। তো আপনারা অবশ্যই জানেন সেখানে প্রচুর পরিমাণে কলা এবং আনারস উৎপাদন হয় এবং কি সেই কলা এবং আনারস বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। তো আপনারা অবশ্যই জানেন। তো এখন যে পরিস্থিতি কলা এবং আনারসের, তো সেই পরিস্থিতি অনুসারে সে পর্যায়ে তেমন আনারস এবং কলা রপ্তানি হচ্ছে না, কারণ কৃষক তার কৃষি জমিতে বিভিন্ন কীটনাশক প্রয়োগ করে তার কৃষি জমির উর্বরতা নষ্ট করছে। এই কারণে তারা প্রথমত ভালো ফল পাওয়া গেলেও তারা পরবর্তী টাইমে তারা ভালো পরিমাণে তারা ফসল পাচ্ছে না, কারণ ওই যে কৃষি জমিতে কীটনাশক প্রয়োগ করছে, যার ফলে জমির উর্বরতা নষ্ট করে ফেলছে এবং কি তারা বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করছে। তো পরবর্তী টাইমে যে তারা ফলগুলো চাষ করে, অর্থাৎ আনারস বা কলা যাই বলেন না কেন, সেইখানে তারা লাভবান হচ্ছে না, যার ফলে কৃষক সেইখান থেকে ব্যর্থতা হচ্ছে। তারা আর পরবর্তী টাইমে সেই ফল, কলা এবং আনারস আর চাষ করার প্রতি উৎসাহিত হচ্ছে না। তো আমরা যে কোনো তো পরবর্তী টাইমে যেন আমরা সচেতন থাকি যে জমিতে কোনো প্রকার কীটনাশক প্রয়োগ করব না। তো আমি যে একটা কলার বাগানে আছি, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই কলার বাগানটিতে তারা কোনো প্রকার কীটনাশক প্রয়োগ করছে না, তারা গোবর সার এবং বিভিন্ন ধরনের জৈব সার তারা প্রয়োগ করছে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই কলা গাছের গোড়ালিতে কোনো প্রকার সার নেই, শুধু গোবর সার এবং জৈব সারই দেওয়া আছে। তারা প্রথমে ইয়া করছে যে কলার বাগানে যে অতিরিক্ত আগাছা ছিল সেগুলো কোদাল দিয়ে পরিষ্কার করে সেগুলো তারা মানে তারা তো দেখেন তারা কোদাল দিয়ে আগাছা পরিষ্কার করে তারা গাছের গোড়ালিতে রেখে দিয়েছেন। এতে কিন্তু অনেক ধরনের সার পাওয়া যাবে। এতে আমাদের সচেতন থাকতে হবে। আমরা যে কোনো মানে ফসল উৎপাদন করি না কেন, কলা আনারস, আমরা অতিরিক্ত মাত্রায় জৈব সার প্রয়োগ করব না, আমরা জৈব সার প্রয়োগ করব, আমরা কীটনাশক প্রয়োগ করব না। সে বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। সবাইকে ধন্যবাদ।